প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের যারা চাকরি জীবনে ঢুকবে বা প্রাইভেট কোম্পানিতে ঢুকবে বা ব্যবসা শুরু করবে বা কারো ব্যবসা চলছে সেখানে কিছু কাজের জন্য ঢুকবে, তো সেখানেও তো সফলতার দরকার আছে। সেখানেও সফলভাবে প্রতিষ্ঠিত নিজেকে করতে হলে কিছু নিয়মকানুন মেনে চলতে হয়। সেই নিয়মকানুনটা একটা সূত্রের মধ্যে আটকে থাকে, সেটা হচ্ছে 100%-এরও বেশি দেওয়া। যেটা তুমি পাচ্ছ তার থেকে বেশি দেওয়া। মানে যে কোম্পানি হোক, যে গভর্নমেন্ট সার্ভিস হোক বা যে টিউশনি পড়ানো হোক, সব ক্ষেত্রেই তো যেটা তুমি পাচ্ছ তার থেকে তোমাকে বেশি দিতে হবে। অর্থাৎ যদি বলা যায় যে ধরো 100 টাকা পাচ্ছ, তো 100 টাকাটা তুমি এমন ভ্যালু দেবে যাতে 150 টাকার মজুরি তুমি দিতে পারবে, মানে 150 টাকা তুমি কাজ করে দিচ্ছ। যদি এটা করতে পারো তাহলে জানবে যে তোমার ওই যে কাজের জগৎটা আনন্দে ভরপুর হয়ে উঠবে এবং যিনি মালিক হবেন বা যিনি সরকার হবেন বা যিনি যে যারা টিউশনি পড়াও তারা, যারা ব্যবসা করো, যে ব্যবসায়ী যিনি যার আন্ডারে কাজ করছো, বা তুমি নিজেও যদি কোনোদিন মালিক হও বা ব্যবসায়ী হয়ে যাও, তো সেক্ষেত্রে তোমার ক্ষেত্রেও তাই হবে এবং সেক্ষেত্রে তুমিও ভীষণ খুশি হবে। তাই এটা বলার আমার যে নিজেকে খুশি রেখে কাজ করো। কাজ করাটার মধ্যে যদি আনন্দ খুঁজে পেয়ে যাও এবং সেখানে তোমাকে 100% দেখবে আপনা আপনিই চলে আসছে। তাই প্রত্যেকটা ক্ষেত্রে, জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে এক একটা স্টেজ তো আসবে। বাচ্চাবেলা ছিল, মানে ছোটোবেলা, তারপরে ধরো স্টুডেন্ট লাইফ আসছে, চলছে, তারপরে কর্মজীবন আসবে, তারপর সাংসারিক জীবন আসবে, তারপরে আর একটা পারিবারিক জীবনের স্টেজ আসবে এবং বড় বড় দায়িত্ব আসবে, সরকারিভাবে হোক বা বেসরকারিভাবে হোক বা নিজে ব্যবসায়ী হয়ে হোক। তো সেক্ষেত্রে প্রত্যেকটা ক্ষেত্রে মনে রাখবে সফলতার একটাই বড় সূত্র, সেটা হচ্ছে 100%-এর বেশি দেওয়া। যেটা তুমি পাচ্ছ তার থেকে যেন তুমি আরও দেড় গুণ, এক গুণ দেড় গুণের বেশি যেন দিতে পারো। যখনই তুমি দিতে শিখে যাবে, জানবে সেখানে শুধু আনন্দ আর আনন্দ। তাতে মাইনে যাই হোক, ব্যবসার রোজগারের পরিমাণে যাই হোক, তুমি খুব খুশিতে থাকবে। তাই জীবনের এটা একটা বড় সূত্র, সাংসারিক জীবন হোক, ব্যবসায়ী জীবন হোক, কর্মজীবন হোক, চাকরি জীবন হোক, টিউশনি পড়ানো হোক বা অন্যান্য ক্ষেত্রে যে যে ক্ষেত্রে তোমরা কাজ করবে আগামী দিনে, এখনও যারা করছো বা আগামী দিনে যারা নতুন নতুন চাকরিতে জয়েন করবে, মনে রাখবে 100%-এরও বেশি দাও। কারণ একটা ফর্মুলা আমি শিখেছি, জেনেছি, চোখের সামনে দেখেছি অনেক দপ্তরে, যেহেতু অনেক জায়গায় জায়গায় চাকরি করেছি, বিভিন্ন মানুষদের সঙ্গে আমার পরিচয় আছে। দেখবে বেশিরভাগ লোক 100% দিতে চায় না, যার জন্যে কী করে বলো তো, তারা অভিযোগ করে, করে কি হবে, কম মাইনে পাচ্ছি, কি করে লাভ, এরকম ধরনের। আর আমার সতর্কবার্তা, এ সমস্ত লোক বা ম্যাডাম, স্যার ম্যাডাম যেই হতে পারে বা মেল ফিমেল যেই হতে পারে, তাদের থেকে দূরে থাকবে। কারণ আমাদের তো একটা লম্বা জীবন চলতে থাকে, এমনটা নয় যে এই জীবনটা ওইটুকু কাজের মধ্যে জীবনটা শেষ হয়ে গেল, এটা কিন্তু ভুল কথা। জীবনে কিন্তু প্রত্যেক মুহূর্ত থেকে যদি তুমি আনন্দ উপভোগ করতে পারো, তাহলে জানবে খুব সুন্দরভাবে জীবন চলছে। নাহলে কিন্তু খুব কষ্টের মধ্যে দিয়ে যাবে। হয়তো চাকরি করো কিন্তু এত মন খারাপ, হয়তো ব্যবসা করো এত মন খারাপ, সমস্ত ক্ষেত্রে সাংসারিক জীবনে মন খারাপ লাগবে। তাই 100% দিও, যে দায়িত্ব পাবে 100%-এর বেশি দেওয়ার চেষ্টা করো। 100%-এর নিচে যেন কোনো দিন কোনো সময় যেন তোমার পারফরমেন্স নিচে না নামে, নাহলে কিন্তু এই অভিযোগ করা লোকগুলো দলে তুমি চলে যাবে। আর তারা যেখানেই যাবে সেখানেই শুধু অভিযোগ করবে, যে কাজই দাও সবেতেই অভিযোগ করবে। তাই অভিযোগ ছাড়া যদি জীবনযাপন কাটাতে চাও, 100%-এর বেশি দেওয়ার চেষ্টা করো। Thank you video দেখার জন্য। দেখা হবে পরের ভিডিওতে।